আমাদের জীবনে আমাদের আশেপাশে থাকা সবাই কিন্তু আর আমাদের আপনজন হয় না। বন্ধুরা, আজ তোমাদের একটা গল্প শোনাই। একটা ছোট্ট মাছি ছিল, সে সবে নতুন নতুন উঠতে শিখেছে। তাই সে প্রথমে উড়ে আসলো তার বাবার কাছে এবং বাবা তাকে জিজ্ঞাসা করলো, কেমন লাগছে? তখন সে বলল, বাবা আমার খুব ভালো লাগছে এবং আমাকে দেখে সবাই হাতে তালি দিচ্ছে। তখন তার বাবা কি বললে জানো? তার বাবা বললে, ওরে বোকা, ওরা হাতে তালি দিচ্ছিল না, ওরা তো তোকে মারার চেষ্টা করছিল। একটা কথা সবসময় মনে রাখবে যে আমাদের চারপাশে থাকা মানুষগুলো কিন্তু সবসময় আমাদের শুভাকাঙ্ক্ষী হয় না। বন্ধুরা, আমাদের জীবনও ওই ছোট্ট মাছিটার মতো। আমাদের আশেপাশে থাকা মানুষগুলো কিন্তু সবাই আমাদের ভালো চায় না। যখনই তুমি উপরে উঠবে তখন হয়তো তোমাকে দেখে হাতে তালি দেবে ঠিকই, কিন্তু সেটা মন থেকে নয়। তাই বন্ধুরা, আশেপাশে থাকা মানুষগুলোর ওপর চোখ বন্ধ করে ভরসা করা ঠিক নয়।